হাই বন্ধু, শুভ সকাল, বন্দে মাতরম। আজ যে 15 আগস্ট, আমাদের স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবসটা আমরা পালন করি ভারতীয় ব্রিটিশ রাজ্য শক্তির শাসন কৃতিত্ব থেকে এই স্বাধীনতা অর্জন করেছি। এই ঘটনাটাকে স্মরণীয় রাখার জন্য প্রতি বছর 15 আগস্ট আমরা স্বাধীনতা দিবস পালন করি। বন্দে মাতরম। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার জন্ম গো, তোমাতে আমরা জনম লয়েছি, ধন্য হয়েছি ধন্য গো। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি করব ফাঁসি, দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দুঃখিনী মা যে তোদের তার বেশি আর সাধ্য নাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই। এবার তোর মরার গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরী। এবার তোর মরার গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরী। চল চল চল, ঊর্ধ্ব গগনে মাঝে বাদল, তরুণ পাতে তরুণ চল, চল চল চল, চল চল চল। ঊর্ধ্ব গগনে মাঝে বাদল, নিম্ন উতল ধরণী তল, তরুণ পাতে তরুণ তল, চল চল চল, চল চল চল। বন্দে মাতরম, বন্দে মাতরম।
স্বাধীনতা আমার, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতার হীনতা, তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতার হীনতা, আর কত, আর কত ভাসতে হবে রক্ত গঙ্গায়। স্বাধীনতা হব আমরা সবাই বাংলা মায়ের ডাকে। সত্যি সত্যি সাড়া না দিয়ে সে কেমন করে থাকে? আমার ভাইয়ের বুলেট বেঁধে রক্ত ভেজা জামায়, বোনের শাড়ির আঁচল খোলা, অশ্রু ধারায় চলে। বুকের ভেতর গুমড়ে কাঁদে, বুকের ভেতর গুমড়ে কাঁদে, আর কবে, আর কবে হব দেশ স্বাধীন? সব মানুষের জীবন নিয়ে শাসন উদাসীন, সব মানুষের জীবন নিয়ে শাসন উদাসীন। চিকিৎসকের মেডেল পরে, চিকিৎসকের মেডেল পরে মানুষ মেরে চলে। মারছে কিশোর, করছে লোপট, দাপট বাহুবলে। লুটছে টাকা, ভাঙছে নিয়ম, ভোগ করছে নারী। লুটছে টাকা, ভাঙছে নিয়ম, ভোগ করছে নারী। ওদের, ওদের দেশ বিদ্রোহী ছাড়া কি আর বলতে পারি? খাদ্যের সাথে মেশাচ্ছে বিষ, জিনিসের চড়া দাম, রাজার কাছে কাজীর বিচার, এই সব মন গড়া। ওদের আমি কি আর বলি আমাদের দেশের মানুষ, ওদের আমি কি আর বলি আমাদের দেশের মানুষ। চাকরি নেই, বেকার সবাই, খাচ্ছে নেতা ঘুষ। চাকরি নেই, বেকার সবাই, খাচ্ছে নেতা ঘুষ। প্রতিরোধ আর প্রতিবাদে রক্ত ঝরায় দিন। যুদ্ধ করে জীবন নিয়ে, যুদ্ধ করে জীবন নিয়ে কবে হবে দেশ স্বাধীন? নতুন দিনের মুক্তির আলো ওঠ রে জেগে ওঠ, নতুন দিনের মুক্তির আলো ওঠ রে জেগে ওঠ। ইতিহাসে থাকবে লেখা তোদের কথা রক্তের অক্ষরে। হাল ধর এবার স্বাধীনতার, হাল ধর এবার স্বাধীনতার, আগুন জ্বলুক তোদের অন্তরে। হাল ধর এবার স্বাধীনতার, আগুন ধরুক তোদের অন্তরে। নমস্কার বন্ধু, আমি চন্দনা কুণ্ডু। আমার এটা স্বরচিত কবিতা।
কেমন লাগলো বন্ধু জানিও। এবার আমি আমার স্বাধীনতার প্রোগ্রামী দিবসে আমি আবার বেরোবো। রাখছি।